আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, এই বৃষ্টির দিনে যাদের বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ছাদ লিকেজ করে, আপনার রুম ছাদ বা রুম ওয়াল ভিজা থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। বরাবরের মতো আজও আপনাদেরকে দেখাবো যে কিভাবে ছাদের উপরে টাইলস থাকার পরেও বা জলছাদ থাকার পরেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে রুম ছাদ বা রুম ওয়ালকে ড্যামেজ করে দিচ্ছে, রডগুলাকে জং ধরে মোটা করে ফেলছে, অথবা রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে। আপনারা লক্ষ্য করুন, এটা এই ছাদের উপরে যে টাইলস করা আছে, টাইলসের পরেও যে পেপার দেওয়া, পলিথিন দেওয়া, পলিথিন পরে আপনি দেখেন মিনিমাম ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি থিকনেস করে দিয়ে এখানকার ঢালাই দেওয়ার পরেও এখানে টাইলস করা। তো এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি পড়ে তখন আপনি ইউটিউব চ্যানেলে গিয়ে যদি দেখেন যে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, তাহলে নিঃসন্দেহে আপনি দেখতে পারবেন যে আপনার Engineering Technology বিডির ইউটিউব চ্যানেল আপনাদের সামনে চলে আসছে। তখন আপনি যে কোনো পরামর্শের জন্য অথবা আপনি কাজের জন্য কল করতে পারবেন। তো আমরা প্রথমত আপনার এই বিল্ডিংয়ের ছাদকে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান করার জন্য মিনিমাম নাইন লেয়ারে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে এটা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের সার্ভিস দিয়ে আসছে। তো আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এ পর্যায়ে আপনাদের মাঝে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে যে পানি পড়ে, অর্থাৎ রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না, সেটা নিয়ে আমরা কিভাবে সমাধান করি সেটা সম্পর্কে আলোচনা করব এবং এটা কতটা গ্রান্টেড। আমরা প্রথমত আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যদি জলছাদ থাকে অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করা থাকে অথবা টাইলস করা থাকে, এটা আমরা প্রথমত আগে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আগে এই জলছাদ বা টাইলস এটা উঠিয়ে নেব। আপনারা দেখছেন যে এটা টাইলস উঠানো হয়েছে, উঠানোর পরেও যে ঢালাইটা, সে ঢালাইটা এখন উঠাচ্ছে। এটা উঠানোর পরে মূল ছাদে গ্রাইন্ডিং মেশিন দিয়ে এটাকে গ্রাইন্ডিং করব। গ্রাইন্ডিং করার পর ছাদের কিছু সূক্ষ্ম ছিদ্র বা ফাটল থাকে, সেই ফাটলগুলা জয়েন্ট পিলার দিয়ে রিপেয়ারিং করব। এটাকে রিপেয়ারিং করার আগে আপনার এই বিল্ডিংয়ের ছাদের ফাটলগুলা বা সূক্ষ্ম ছিদ্রগুলো আগে শনাক্ত করব। শনাক্ত করার পর এটাকে আমরা আগে টোটাল ছাদ হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করে নেব। হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিংটা কি? আপনার যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা রুম ছাদ ড্যামেজ হচ্ছে, ওয়াল ড্যামেজ আছে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে যদি গ্রাইন্ডিং করার পরে আমরা এটাকে আপনার মিনিমাম ফাটলগুলা শনাক্ত করার পর ওয়াটারপ্রুফিং এক কোট করার পরেই যদি ওটা রেখে দেই, তারপরেও দশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি স্যুপ করবে না। কেননা আমরা যে ওয়াটারপ্রুফিংটা করি এটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, অর্থাৎ এটা রাবার জাতীয় কেমিক্যাল। এই কেমিক্যাল দিয়ে ওয়াটারপ্রুফিং করা ওটা একটা আবরণ। এই আবরণ দিয়ে যখন ওটাকে দেওয়া হয়, এইটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে পলিথিন আপনার মোটা এক ধরনের পেপার আছে, সেই পেপারগুলো যদি আপনি টানেন তাহলে দেখবেন কিছুটা হলেও ফ্লেক্সিবল হবে। ঠিক তেমনি আমাদের এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং এক কোট দিলেই ওইখানের উপর দিয়ে যদি আপনি চলাফেরা করেন বা ওখানে কোনো আঘাত করলেও আপনার ওইটা নষ্ট হবে না। ফলে মিনিমাম দশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে রুমে পানি পড়বে না, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না এবং রডে জং ধরে পড়বে না, মরিচা পড়বে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না। এর পরবর্তীতে আমরা ওয়াটারপ্রুফিং করার পরে ইউএস থেকে আমদানিকৃত সিলিকন অর্থাৎ অ্যাক্রোলিক, ওটা রাবার, এই রাবার দিয়ে আমরা ওই ফাট ছাদের ফাটল বা সূক্ষ্ম ছিদ্র এটাকে আগে রিপেয়ারিং করে নেব। রিপেয়ারিং করার পর নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিং আবার করব। ওয়াটার প্রুফিং দুইবার করার উদ্দেশ্য হলো, যেহেতু পুরাতন বিল্ডিং, এটাকে আমরা ওভার কনফার্ম করার জন্য আমরা মিনিমাম দুইবার ওয়াটার প্রুফিং করে দিচ্ছি এবং সিলিকন দিয়ে জয়েন্ট প্লেট দিয়ে আমরাকে ওটা জয়েন্ট করে দিচ্ছি। জয়েন্ট করার পরে আপনার ম্যাক্সিমাম ছাদেই দেখবেন যে ছাদের কোনায় বা মাঝখানে যে কোনো জায়গাতে অতিরিক্ত পানি জমে থাকে। অনেক ছাদেই আপনার যেদিকে পানির লাইন আছে অপোজিটে অনেক পানি জমে থাকে। পানিটা আপনার পানিটা পানির লাইন দিয়ে না যাওয়ার কারণে আপনার রুম ছাদে পানিটা শুষে নেয়, শুষে নিয়ে ওইটাকে ড্যামেজ করে দেয়। ফলে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রডগুলাকে জং ধরে মোটা হয়ে যায়। ঠিক সেইভাবেই একইভাবে দেখবেন যে ছাদের উপরে যখন শ্যাওলা পড়ে, ঠিক শ্যাওলা পড়লে ওইখানে যদি আপনার বাসার শিশু সন্তান যদি খেলতে আসে, পড়ে গিয়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর আমরা এটাকে প্রতিরোধ করার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে থিকনেস করে মিনিমাম দুই কোট, উপরে তিন কোট, পাঁচ কোট, সাত কোট যাই লাগুক, যতক্ষণ পর্যন্ত ওয়াটার স্লোপিং না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই মিট কোটটা চলমান থাকে। মিট কোটটা চলমান শেষ করে যখন হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং হয়ে যাবে, ঠিক তখনই মিট কোটের লেয়ারটা শেষ হবে। শেষ হওয়ার পর আমরা এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, সেই ওয়াটার প্রুফিংটা এর পরবর্তীতে আবার করে নিচ্ছি। আমি মাঝে আপনাদেরকে আরেকটা জিনিস ইনফরমেশন দিই, সেটা হলো আমরা যে ছাদের উপরে জলছাদ করি বা টাইলস করি অথবা প্যাটিন স্টোন করি, ওটাকে অতিরিক্ত লোড হয়, আর এই লোড কমানোর কোনো অপশন নেই, একটা মাত্র অপশন, সেটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান যদি আপনি অ্যাক্রোলিক দিয়ে করেন, তাহলে টোটাল ছাদে ওজনবিহীন একটি জলছাদ পাবেন, যেক্ষেত্রে আপনি এখান থেকে সুবিধা পাবেন চারটা। যেমন আপনার বিল্ডিংয়ের ছাদ এবং ওয়াল মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর কোথাও ভিজবে না, রডগুলাকে জং ধরবে না, মরিচা পড়বে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রং করলে রং টেকসই থাকবে। এর পরবর্তীতে ছাদের কোথাও পানি জমবে না, ছাদের কোথাও পানি জমবে না, দেখতে সুন্দর লাগবে, আপনার রুমের মধ্যে গরম খুবই কম লাগবে না, যেটা এইট্টি ফাইভ পার্সেন্ট গরম আপনার বিল্ডিংয়ের ছাদের থেকে আপনার সেভ হবে। আর ফিফটিন পার্সেন্ট যেটা জানালা দিয়ে বা বাইরের ওয়াল থেকে আসে, সেইটার জন্য আপনার ওটা সেফ থাকবে। আর একটা বিষয় হলো, যেটাকে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং এবং হিট প্রুফিং করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যদি কখনো বৃষ্টি হোক বা এমনিতেই পানি ফেলান, এই পানিটা আপনার বিল্ডিংয়ের ছাদ কখনো চুষতে পারবে না। ফলে আপনি বিল্ডিং ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে এবং আপনার এই বিল্ডিংয়ের ছাদের উপরে সূর্যের আলোটা যখন পড়বে, সূর্যের আলোটা পড়ে এটাকে রিফ্লেকশন হয়ে যাওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে রুমের মধ্যে হিট লাগবে না। রুমের মধ্যে হিট না লাগলে আপনি রুমের মধ্যে টপ ফ্লোরে একতলা দুতলা আপনার বাসা বাড়িতে বা টেক্সটাইল মিল, গার্মেন্টস, অ্যাপার্টমেন্ট বা মসজিদের কোনো ছাদে যদি আপনি হিট প্রুফিং সমাধান বা এই অ্যাক্রোলিক দিয়ে যদি জলছাদ করে নেন, তাহলে আপনি এখানে সুবিধা পাচ্ছেন অনেক। তো আমাদের কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সে পর্যন্ত আবারও দেখা হবে আপনাদের নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।